বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই স্নান করে পুজোর জায়গায় চলে এসেছি। সিংহাসনটাকে পরিষ্কার করে নিয়েছি আগে, তারপরে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার বলে ঘট বসাতে হয়, যে লক্ষ্মীর ঘট, এটা হচ্ছে ঘটে সিঁদুরের স্বস্তিক এঁকে দিয়েছি, আম পাতা, পান, কলা দিয়ে ঘট বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে দেখো, মহাদেবকে প্লেন জল আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে বেলপাতা, নীলকণ্ঠ, আকন্দ ফুলের মালা দিয়ে দিয়েছি। এখানেও মহাকালকেও দিয়ে দিয়েছি। দেখো, সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ঠাকুরকে আজকে ভোগ দিয়েছি কাঁচা গোল্লা দিয়ে। এদিকে ধূপ দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অনেক অনেক ধন্যবাদ। স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেই কামনা করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।